দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল। করিমগঞ্জ জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি সতু রায় ও বর্তমান সাধারণ সম্পাদক দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী রাইজের বিরুদ্ধে দলবিরোধী কাজের অভিযোগে শোকজ করল করিমগঞ্জ জেলা কংগ্রেস। করিমগঞ্জ জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি প্রবীণ কংগ্রেস নেতা সতু রায়কে শোকজ করল করিমগঞ্জ জেলা কংগ্রেস। জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী স্বাক্ষরিত শোকজ নোটিশে বলা হয়েছে, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ দীর্ঘদিন ধরে প্রকাশ্যে কংগ্রেস দলের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন এবং প্রতিনিয়ত কংগ্রেসকে ক্ষতিসাধন করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এহেন একজন ব্যক্তির সঙ্গে জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি সতু রায়ের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় দলের ভাবাদর্শে আঘাত পড়েছে বলে অভিযোগ উঠেছে। তাই এর জন্য প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতির বিরুদ্ধে কেন অনুশাসন ভঙ্গের দায়ে ব্যবস্থা গ্রহণ করা হবে না, এর জন্য 7 দিনের মধ্যে জবাব দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। একইভাবে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী রাইজের বিরুদ্ধেও জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তীর শোকজ নোটিশ জারি করে 7 দিনের মধ্যে জবাব দিতে বলেছে। এআইইউডিএফ দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমলকে বাড়িতে নিমন্ত্রণ খাওয়ানো সহ ঘনিষ্ঠ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দলের চাঞ্চল্য দেখা দিয়েছে। দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী রাইজ আজমল দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এআইইউডিএফ দলের কর্মকর্তা হিসাবে কাজ করে আসছেন। কিন্তু বিগত লোকসভা নির্বাচনে ভগ্নিপতি হাফিজ রশিদ আহমদ চৌধুরী কংগ্রেস দলে মনোনয়ন পাওয়ার পর কংগ্রেস দলে তিনি যোগ দেন। কিন্তু ইদানিং বদরুদ্দিন আজমলের সঙ্গে ঘনিষ্ঠতা আবার বিতর্কের সৃষ্টি করেছে। জেলা কংগ্রেসের তরফে উল্লেখ করা হয়েছে, আজমল কংগ্রেস বিরোধী একজন রাজনৈতিক নেতা, সবসময় কংগ্রেসের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রমূলক অভিযান চালিয়ে আসছেন। এমন একজন ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠতা কংগ্রেসের আদর্শ বিরোধী। তাই এ ধরনের দলবিরোধী কার্যকলাপের জন্য দলের তরফে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে না কেন, তার কারণ জানার জন্য 7 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, এই দুই নেতা তাদের বিরুদ্ধে দলবিরোধী অভিযোগের কার্যকলাপ কীভাবে খণ্ডন করেন এবং দল তাদের বিরুদ্ধে ভবিষ্যতে কী ব্যবস্থা নেয় তা অবশ্য সময় বলে দেবে। দেখুন এই প্রতিবেদন।